ফাল্গুন নদী এক সাপগ্রস্ত পবিত্র প্রবাহ। গয়ার পবিত্র ভূমিতে বয়ে চলেছে এক রহস্যময়ী নদী, ফাল্গুন নদী। উপরে শুকিয়ে থাকলেও এর গভীরে বয়ে চলে এক অদৃশ্য ধারা। প্রতি বছর দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ ভক্ত এখানে আসেন তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য পিণ্ডদান করতে। কিন্তু যে পবিত্র নদীতে এই তর্পণ করা হয়, সেই নদী উপরে সম্পূর্ণ শুকিয়ে থাকে কেন? এমন কি ঘটেছিল যা ফাল্গুন নদীকে অভিশাপ দিয়েছিল? এই শুষ্ক নদীর পিছনে লুকিয়ে আছে এক পৌরাণিক রহস্য। বায়ুপুরাণ এবং অগ্নিপুরাণ অনুযায়ী গয়ায় পিণ্ডদানের প্রথা আজকের নয়, প্রাচীন কাল থেকে চলে আসছে। এমনকি ভগবান রাম, লক্ষ্মণ এবং মাতা সীতাও তাঁদের পিতা রাজা দশরথের পিণ্ডদান করতে এখানে এসেছিলেন। সেই সময় গয়া ততটা উন্নত ছিল না এবং তর্পণের সামগ্রী সহজে পাওয়া যেত না। তাই রাম ও লক্ষ্মণ সামগ্রী আনতে কাছের বাজারে চলে যান। মাতা সীতা তখন একাকী ফাল্গুন নদীর তীরে বসেছিলেন। ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। মাটি ফেটে রাজা দশরথের আত্মা হাত বাড়িয়ে দিলেন। এক দৈববাণী হল, হে কন্যা, সময় চলে যাচ্ছে, আমাকে পিণ্ড তর্পণ দাও। সীতামাতা ঘাবড়ে গেলেন। রাম ও লক্ষ্মণ তো এখনও সামগ্রী নিয়ে ফেরেননি। প্রশ্ন ছিল, সামগ্রী ছাড়া পিণ্ড তর্পণ কীভাবে করবেন? রাজা দশরথ বললেন, কন্যা, আমাকে যে কোনো বস্তু দিয়ে তর্পণ দাও, ভক্তি যথেষ্ট। চারদিকে তাকিয়েও কিছু পেলেন না। তখনই সীতা মাতা সিদ্ধান্ত নিলেন। তিনি ফাল্গুন নদীর বালি তুলে তা দিয়েই পিণ্ড তর্পণ করলেন। কিন্তু একটি প্রশ্ন তখনও তার মনে ছিল, রাম ও লক্ষ্মণকে আমি কীভাবে বোঝাব যে আমি সত্যিই পিণ্ডদান করেছি? সীতামাতা জানতেন যে তাদের বিশ্বাস করানো সহজ হবে না। তাই তিনি পাঁচজন সাক্ষীকে ডাকলেন, এক ব্রাহ্মণ, গোমাতা, তুলসী, বটবৃক্ষ এবং ফাল্গুন নদী। এই পাঁচজনকে সাক্ষী রেখে তিনি বালি দিয়ে রাজা দশরথকে পিণ্ডতর্পণ করলেন। কিছুক্ষণ পর রাম ও লক্ষ্মণ সামগ্রী নিয়ে ফিরলেন। সীতামাতা তাঁদের পুরো ঘটনা শোনালেন, কীভাবে রাজা দশরথ আবির্ভূত হলেন, কীভাবে বালি দিয়ে পিণ্ডদান হল এবং কীভাবে তিনি পাঁচজন সাক্ষী রেখেছিলেন। প্রথমেই সেই ব্রাহ্মণকে সত্যের পুষ্টি করতে বলা হল, কিন্তু এমন কিছু ঘটল যা কেউ কল্পনাও করেনি। ব্রাহ্মণ মিথ্যা কথা বললেন। তিনি বললেন, না প্রভু, সীতা কোনো পিণ্ড তর্পণ করেননি। আসলে ব্রাহ্মণের মনে লোভ জেগে উঠেছিল। তিনি ভেবেছিলেন, সীতামাতা আমাকে কোনো দান দক্ষিণা দেননি, যদি রাম ও লক্ষ্মণ আবার পিণ্ডদান করেন তাহলে আমি ধন, ফল এবং ভোগের বস্তু পাব। আর এই ই লোভেই ব্রাহ্মণ মিথ্যা বললেন। সীতামাতা অত্যন্ত দুঃখিত হলেন এবং ক্রোধে অভিশাপ দিলেন, যাও, তুমি লোভী কহলাবে। তোমাকে যত দান দক্ষিণা দেওয়া হোক না কেন, তোমার পেট কখনো ভরবে না। তুমি সবসময় ক্ষুধার্ত এবং অসন্তুষ্ট থাকবে।
আর এই এই কারণেই আজও গয়ার পাণ্ডারা যত দানই পান না কেন কখনো সন্তুষ্ট হন না, তাঁরা সবসময় আরও চাইতে থাকেন। এবার ব্রাহ্মণ তো মিথ্যা বলেছিলেন, এরপর ছিল গোমাতার পালা। সীতামাতা আশা নিয়ে জিজ্ঞেস করলেন, হে গোমাতা, আমি কি পিণ্ডদান করেছিলাম? কিন্তু গোমাতাও সত্য বললেন না। তিনি ধীরে করে ঘাড় নাড়লেন এবং বললেন, না প্রভু, সীতামাতা পিণ্ড তর্পণ করেননি। এটা শুনে সীতামাতার হৃদয় বিচলিত হয়ে উঠল। যে গোমাতাকে সংসারে পূজনীয় মানা হয়, যখন তিনিই সত্য থেকে বিচ্যুত হলেন, তখন সীতামাতা তাঁকেও অভিশাপ দিলেন, যাও, এখন থেকে তোমার পূজা তোমার পিছনের অংশ দিয়ে হবে। সারা বিশ্ব তোমার পৃষ্ঠদেশকেই পূজনীয় মানবে। আর তখন থেকেই এই প্রথা চলে আসছে যে গরুর লেজ ধরে পূজা করা হয়, অর্থাৎ পিছনের অংশকে সবচেয়ে পবিত্র মানা হয়। এবার এলো তৃতীয় সাক্ষী তুলসী মাতার পালা। তুলসী, যার স্থান প্রতিটি পূজায় অপরিহার্য। সীতামাতা তাঁকেও জিজ্ঞেস করলেন, হে তুলসী, আমি কি পিণ্ড তর্পণ করেছিলাম? কিন্তু তুলসীও সত্য গোপন করলেন। তিনি ভাবলেন, যদি রাম ভগবান স্বয়ং আমাকে স্পর্শ করেন, তাহলে আমার সৌভাগ্য আরও বেড়ে যাবে, আমি ধন্য হব। এই স্বার্থে তিনিও মিথ্যা বললেন, না প্রভু, সীতামাতা পিণ্ড তর্পণ করেননি। এবার সীতামাতার ধৈর্য ভাঙল। তিনি বললেন, তুলসী, তুমিও আমার সাথে ছলনা করেছ। এখন থেকে তোমার জন্ম সেখানে হবে যেখানে নোংরা থাকবে। আর তখন থেকেই তুলসী পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় সহজে জন্মায় না, কিন্তু যেখানে নোংরা, আর্দ্রতা বা নোংরা পরিবেশ থাকে সেখানে দ্রুত বৃদ্ধি পায়। এরপর যখন রাম ও লক্ষ্মণের বিশ্বাস হল না, তখন সীতামাতা পরবর্তী সাক্ষী ফাল্গুন নদীকে ডাকলেন এবং বললেন, একে জিজ্ঞেস করুন প্রভু, ইনি সাক্ষী। নদীর মনেও একটি ইচ্ছা ছিল, যদি রাম আমাকে স্পর্শ করেন তাহলে আমার সৌভাগ্য আরও বেড়ে যাবে। এই লোভে তিনিও সত্য গোপন করলেন। সীতামাতা ফাল্গুন নদীর কথা শুনে অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি রাগে অভিশাপ দিলেন, তোমার ভিতরের যে অহংকার তা এখন তোমাকে পুরোপুরি শুকিয়ে দেবে। যাও, এখন তুমি চিরকালের জন্য শুকিয়ে যাবে। যেমনই অভিশাপের শক্তি ছড়াল, ফাল্গুন নদী হাত জোড় করে সীতামাতার সামনে আবির্ভূত হলেন এবং অনুনয় করলেন, মাতা, যদি আমি পুরোপুরি শুকিয়ে যাই তাহলে এখানে আসা লক্ষ লক্ষ তৃষ্ণার্ত ভক্তদের জল কে দেবে? আমি তো জীবনদায়ী ধারা। তখন সীতামাতার ক্রোধ কিছুটা শান্ত হল এবং তিনি ফাল্গুনকে একটি সংশোধিত অভিশাপ দিলেন, তুমি ওপর থেকে শুষ্ক থাকবে, কিন্তু তোমার জলধারা মাটির নিচে বয়ে যাবে। আর তখন থেকেই এই রহস্য জুড়ে আছে যে ফাল্গুন নদী উপর থেকে সম্পূর্ণ শুষ্ক দেখায়, কিন্তু আজও যদি আপনি গয়ার ফাল্গুন ঘাটে বালি হাত দিয়ে একটু সরালে এক থেকে দুই হাত নিচে থেকে জল স্বয়ং বেরিয়ে আসে।
এ পর্যন্ত চারজন সাক্ষী ফাল্গুন নদী, ব্রাহ্মণ, গোমাতা এবং তুলসী সীতা মাতাকে হতাশ করেছিলেন। পঞ্চম পালা ছিল শেষ সাক্ষী বটবৃক্ষের। চোখে জল নিয়ে সীতা মাতা বটবৃক্ষকে বললেন, হে বটবৃক্ষ, তুমিও কি মিথ্যা বলবে? বলো, আমি কি পিণ্ড তর্পণ করিনি? বটবৃক্ষ নীরব রইল, কিন্তু তার মন বিচলিত হয়ে উঠল। সে ভাবল, এরা সবাই নিজেদের স্বার্থে সত্য গোপন করেছে, কিন্তু আমি কেন গোপন করব? আমার কোনো স্বার্থ নেই, আমাকে কেবল সত্যের সাথে থাকতে হবে। আর তখনই বটবৃক্ষ স্পষ্ট ভাষায় বললেন, হ্যাঁ প্রভু, সীতামাতা রাজা দশরথের পিণ্ড তর্পণ করেছেন। এরা সবাই যা বলছে তা মিথ্যা। আমি স্বয়ং এই পবিত্র কাজের সাক্ষী। সীতা মাতার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু এবার এই অশ্রু দুঃখের ছিল না, সত্যের জয়ের ছিল। তিনি বটবৃক্ষের প্রতি প্রসন্ন হলেন এবং বললেন, হে বটবৃক্ষ, তুমি চিরকাল সবুজ থাকবে। যখনই গয়ায় পিণ্ডদান হবে, তখনই তোমার সান্নিধ্যে হবে। যদি কেউ তোমার কাছে পিণ্ডদান না করে, তাহলে তার তর্পণ অসম্পূর্ণ বলে মনে করা হবে। আর তখন থেকেই এই বটবৃক্ষ অক্ষয় বট কহলাল, গয়ায় অবস্থিত সেই পবিত্র বটবৃক্ষ, যা আজও প্রতিটি পিণ্ডদানের সাক্ষী হয় এবং সীতামাতার আশীর্বাদে সর্বদা সবুজ থাকে। যদি এই রহস্যময় গল্পটি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে এই ভিডিওতে একটি আন্তরিক লাইক দেবেন। আপনার একটি মন্তব্য, জয় সীতা মাইয়া, আমাদের আস্থার শক্তিকে আরও শক্তিশালী করবে। এমন আরও অলৌকিক পৌরাণিক কাহিনী জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরের গল্পটি আরও চমৎকার হতে চলেছে।